কিরে শাহেদ, দেখ ওই লোকটা এখনো দাঁড়িয়েই আছে। আমরা তো পনেরো মিনিটের কথা বলে এক ঘন্টা পার করে আসলাম, এখন ওই লোকটা দাঁড়িয়ে আছে, আমাদের অপেক্ষা করতেছে।
হ্যাঁ, এবারেই তুই তোর প্রশ্নের উত্তর পাবি, চল। কি ব্যাপার আঙ্কেল, আপনি এখনো দাঁড়িয়েই আছেন?
বাবা, দাঁড়িয়ে থাকবো না তো কি করব? তোমরা পনেরো মিনিটের নাম করে অনেক টাইম কাটিয়ে আসছো, আমি টাকা ভাঙতি করে আমি রাখছি, এই ধরো টাকা।
আঙ্কেল, আপনি চাইলে তো চলে যেতেও পারতেন, আমরা পনেরো মিনিটের জায়গায় এক ঘন্টা পরে আসলাম। আপনি ইচ্ছে করলে তো চলে যেতে পারতেন, কি দরকার ছিল এই টাকাগুলো নিয়ে দাঁড়িয়ে থাকার?
আরে বাবা, কি বলো তুমি, এই, এই টাকাটা তো তোমার, আর আমি কাজ করেছি, সেই কাজের বিনিময়ে আমি যতটুকু দরকার আমি নিয়ে নিয়েছি, আর এই টাকাটা তো তোমার, এই টাকাটা নিয়ে আমি কেন চলে যাব?
আঙ্কেল, আপনার কথা শুনে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। এই যুগে এত সৎ মানুষ পাওয়া সত্যি অনেক কষ্টকর। দেখছিস, লোকটা আসলে অনেক সৎ। আচ্ছা আঙ্কেল, আপনি প্রতিদিন এই গাড়ি মুছে কত করে মাসে ইনকাম করেন?
আরে বাবা, আমি তো অনেক বৃদ্ধ হয়ে গেছি, মানুষের বাসায় বা অন্য কোথাও কাজ টাজ দেয় না। এই গাড়িটারি পরিষ্কার করে কতক মানুষ দশ টাকা দেয়, বিশ টাকা দেয়, আর এ- এইগুলা জোগায় প্রতি মাসে চার পাঁচ হাজার টাকা এরকম আর কি হয়।
আচ্ছা আঙ্কেল, আপনি যদি কিছু মনে না করেন, আপনি কি আমার বাসায় কেয়ারটেকারের কাজ করবেন? কারণ আমার একজন কেয়ারটেকার প্রয়োজন।
হ্যাঁ বাবা, আমার তো আর কেউ কাজে নিতে চায় না। যাই হোক, যদি কাজ দেও তাহলে আমি কাজ করব।
আপনার বেতন দেবো আমি মাসে পনেরো হাজার টাকা।
তাহলে তো অনেক ভালো হবে বাবা, আমি পরিবার নিয়ে আমি সুখে থাকতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করবেন, কালকে সকালে, ঠিক আছে, এই যে আমার বাসায় চলে আসবেন, এই কার্ডটা আপনি নিয়ে যান। হুম, এই যে এই ঠিকানা চলে আসবেন কালকে।
আচ্ছা বাবা, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারিফ সাহেব, কিছু কি বুঝতে পারলা ভাইয়া?
আরে হ্যাঁ, আমি তো এতক্ষণে বুঝলাম তুই যে মানুষকে এইভাবে পরীক্ষা করতেছিলি আমি বুঝতে পারি নাই, কিন্তু এতক্ষণে আমি সব ক্লিয়ার নিয়ে বুঝে গেছি। যাই হোক, তুই তোর বাসার জন্য একটা সৎ মানুষকে পেয়ে গেছিস।
শোন, এই পরীক্ষা করতে গিয়ে যদি আমার কিছু টাকা লস হয়, তারপরেও কিন্তু ক্ষতি হলো না, কারণ একটা বিশ্বস্ত মানুষ পেলাম। বুঝতে পারছিস?
হুম, ঠিক বলছিস।
আচ্ছা চল।
আচ্ছা ঠিক আছে, চল।